Good morning, welcome back to my channel single mother jhumar জীবনের আরেকটি পর্বে আপনাদেরকে অনেক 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 স্বাগত। আজকে হচ্ছে শনিবার, শনিবারের সকালবেলা আপনাদের সাথে আবার আড্ডা মারতে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, নিরামিষ দিনে নিরামিষ একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো কালকে রাত্রিবেলা, মানে আগের দিন রাত্রিবেলায় সব সবজি টবজি কেটে রেখেছি। তো কি কেটে রেখেছি, কিভাবে রান্না করব সবটাই আপনাদের দেখাবো। তাড়া মারছি কেন জানেন তো, ঘড়িতে বাজে এখন 8:50। এইবার আমাকে বাইরে বেরিয়ে যেতে হবে, মানে স্কুলে যেতে হবে। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, শুধু চাদরটা নেব, হেলমেটটা পরবো, ব্যাস বেরিয়ে যাব। আর ততক্ষণে আমি স্কুলে পৌঁছে যাই, আর আপনারা আমার সকালের কর্মকাণ্ড দেখুন। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি, মানে কি বলবো, হ্যাঁ ভালো আছি। যেটুকু সমস্যা শরীরের আছে, ওটা তো সবারই শরীর থাকলে একটু টুকটাক সমস্যা হবেই। বিশ্বকর্মা তো আমাদের শরীরটা নিয়ে একটু টুকটাক কিছু কাজ করবেই, তাই না? তো চলুন স্কুলে বেরিয়ে যাই। আর আজকে শনিবার, আজকে স্কুল থেকে ওই 12টার পরেই আসবো, এসে আপনাদের সাথে আবার যদি পারি একটু গল্প করব। তা আমি বেরিয়ে যাই, আপনারা আমার সকালের কর্মকাণ্ডটা দেখে নিন, ঠিক আছে? আর কিভাবে আমি আগের দিন রাতে সব গুছিয়ে টুছিয়ে একদম টাইমে ঘর থেকে বেরোচ্ছি। চলুন, এখন বেশি বক বক করলে কিন্তু আর টাইম আমার বেটাইম হয়ে যাবে, আমার মুখের কথাটা আর থাকবে না। তো আপনারা দেখতে থাকুন, আর আমি ততক্ষণ স্কুল থেকে ঘুরে আসি। আমার জন্য ওয়েট করবেন কিন্তু, আমি স্কুল থেকে ঘুরে এসে আপনাদের সাথে কিন্তু বকম বকম করবো এবং ফাইনাল রান্নাগুলো সব দেখাবো। এখন প্রসেসিংটা দেখে নিন, ঠিক আছে? চলুন, গোপাল বাবাকে খাইয়ে ঠাইয়ে দিয়েছি, কি করেছি না করেছি সবটাই দেখতে থাকুন। আমি ততক্ষণ স্কুল থেকে ঘুরে আসি। Tata, bye bye. এই যে চাদর নিয়ে চলে এসেছি, এইবার বেরিয়ে যাব। জল ঠল নেওয়া হয়ে গেছে, চলুন।
গুড মর্নিং, সুপ্রভাত। আগের দিন রাত্রিবেলায় যা কেটে রেখেছি সেগুলো আগে ফ্রিজ থেকে নামিয়ে দিই। ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে ধরিত্রীতে পা দিয়েই চলে যাচ্ছি ভোজনালয়ে। ভোজনালয়ে আগে রান্নাবাড়ি করে, রান্নাবাটি খেলা করে তারপরে যাব। ফুলকপি কেটে রেখেছি আর পেঁপে ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সেটা হবে। আর কি হবে সবটাই দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান আগে চলুন। এই যে আজকে শনিবার, আগের দিন রাত্রিবেলা সব পয় পরিষ্কার করে রেখেছি। এইবার দৌড়ে এসে প্রেশার কুকারে কি দিলাম বলুন তো, আলু সিদ্ধ করতে দিলাম। আর ফুলকপিটায় গরম জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিলাম, ভিজিয়ে রাখলাম না বা ভাপালাম না, নতুন ফুলকপি তো এখন। তো চলুন ফুলকপির তরকারিটা করে নিই। তো ফুলকপির তরকারি যেরকমটি করে নিরামিষই সেরকম কিন্তু ফুলকপিগুলো আগে কম করে ভেজে নিলাম, মানে গ্যাস কম করে ভেজে নিয়ে তুলে রেখে তারপরে তেলের মধ্যে আলু দিলাম, দিয়ে আলুটাও গ্যাসটা কম করে ভেজে নিয়ে তারপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, জানেন তো, ফোড়ন দিয়ে জিরে নেই, জিরে বাড়ন্ত হয়ে গেছে, দিয়ে ওই আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি যেমনটি লাগে আর কি। আর আলুগুলো বেশ ভাজা হয়ে যেতেই তারপরে ফুলকপিটা দিয়ে দিলাম। আলুগুলো তো সিদ্ধ করে রেখেছিলাম, আপনাদের বলেছি। যাই হোক, এবার কষা হতে বেশ টকবক করে ফুটন্ত জল ইলেকট্রিক কেটেলে করে রেখেছিলাম, করে নামিয়ে দেওয়া, নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস রেডি আমার ফুলকপির তরকারি। এবার চলুন পেঁপে ভাজি। পেঁপে ভাজিটা করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে চলে এসেছি এই যে গোপাল বাবাকে সেবা করতে। গোপাল বাবা সকালবেলা সেবা হয়ে যেতে বেশ দেখুন গোপাল বাবাকে কি সুন্দর দেখতে লাগছে না, দারুণ দেখতে লাগছে। তারপর আমি চলে এসেছি, যেমনটি গরম জল খাওয়ার আমার খাওয়া হয়ে গেছে, এবার নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি। আর একটা যে সবজি কেটে রেখেছি, ওই যে সব কুমড়ো, পেঁপে, আলু, না কুমড়ো, পেঁপে, মূলো, এই বেগুনটা ভেজে নিয়ে একটু মুগ ডাল ছিটিয়ে একটা তরকারি করে নিলাম। এই দেখুন 7:43 বাজে, চা ঠা নিয়ে একদম বসে গেছি। ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আপনাদেরকে ঘড়িটাও দেখিয়ে দিলাম। ব্যাস আর কিন্তু এবার টাইম নেই, সোয়েটার পরবো আর রেডি হয়ে চলে যাব। তো চাটা খেয়ে টিফিনও নেওয়া হয়ে গেছে, টিফিন নিয়ে নিয়েছি। আর ওই যে ফোনটায় কি দেখালাম বলুন তো, আমি ওই কৃষ্ণ ঠাকুরের গান শুনছি, মানে হরে কৃষ্ণ কৃষ্ণ নাম সংকীর্তন শুনছি। তো চলুন তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার আমাকে বেরিয়ে যেতে হবে, হাতে কিন্তু আর সময় নেই। এই যে দেখেছেন রান্না করে না আমি আর সোয়েটার পরতে পারি না, এতটা গরম আমাকে লেগে যায়, সেই জন্য সোয়েটারটা আমি পরে পরি, আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোনোর আগে সোয়েটার পরে নিই। চলুন বেরিয়ে যাই। এবার চায়ের কাপটা ধুয়ে রেখে দিয়ে বেরিয়ে যাব, কারণ কি আর সময় নেই, আর হাতে সময় নেই। তো এই দেখুন চায়ের কাপটা আমি ধুয়ে রেখে বেরিয়ে যাব। আর ডালটা সম্বাদ দেওয়া হয়নি, ওটাকেও সম্বাদ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। এটা মানে একটা সিটি মেরে একটা গোটা গোটা ডাল দিয়ে গোটা গোটা মুগ ডালটা থাকবে সেই রকম।
8:52 বাজে, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এবার চাদরটা নেব আর হেলমেটটা পরবো, ব্যাস বেরিয়ে যাব। তো চলুন স্কুল থেকে এসে আপনাদের সাথে কথা বলবো। স্কুল থেকে এসে আপনাদের সাথে কি কি কথা বলবো এবং ফাইনাল রান্নাটাও দেখ।
এখন ঘড়িতে বাজছে এই যে 12:40, ঘড়িতে 12:40 বাজছে। স্কুলে যেমন 12টার সময় ছুটি হয় তেমনই ছুটি হয়েছে, কিন্তু কালকে রবিবার, তার জন্য আজকে একটুখানি বাজার দোকান সব করে নিয়ে এলাম। আলু বাড়ন্ত হয়ে গেছিলো, পেঁয়াজ বাড়ন্ত ছিল, ওইগুলো মানে কালকে আমি বাজারে বেরোবো না। আর এসে তারপরে চা পাতা এই সমস্ত কিছু নিয়ে এলাম, সেই কারণে একটুখানি ফিরতে দেরি হয়ে গেল। এবার আপনাদের সাথে ফাইনালি রান্নাটাও দেখাবো, আগে একটুখানি জল খেয়ে নিই। এই যে আমার ভাইয়ের বউ না, ভাইরা সব রাঁচিতে গেছিল, বোকারো রাঁচি, ওইখানে রাজারাপ্পা মন্দির আছে, সেই রাজারাপ্পা মন্দিরে গেছিল, সেখান থেকে প্রসাদ দিয়ে গেছে। সেদিনে খেয়েছি, আর একটু বাঁচিয়ে রেখেছি, প্যারা তো বেশ অনেক দিন থাকে না। ওটা খেয়ে একটু জল খাই, খা একটু।
খেয়েছি আমি প্রসাদ।
কি গরম গরম লাগছে, কি যে বাজে ওয়েদার না, ভীষণ বাজে ওয়েদার। জল খেয়ে নিই, জল খেয়ে নিয়ে আপনাদের ফাইনাল মেনুগুলো দেখাবো, ফাইনাল রান্নাগুলো দেখাবো, মেনু না। প্রচণ্ড গরম লাগছে, মানে আরো হেলমেট পরেছিলাম তো কিরকম ঘেমে গেছি। স্কুলে বাচ্চাদের পড়ানো হয়ে গেলে, স্কুলে যখন বাচ্চাদের পড়ানো হয়ে যায়, বাচ্চারা খেয়ে ঠেয়ে চলে যায়, আমারও খাওয়া হয়ে যায়। তারপরে ওই 11টা 15-20 থেকে আমি রোদ্দুরে বসে থাকি। আমার যে কি ভালো লাগে রোদ্দুরে বসতে। কিন্তু আজকে জানেন তো একটুখানি রোদ্দুরে বসার পরে কি গা চিরবির চিরবির করছে, বেশিক্ষণ বসতে পারিনি। আপনাদের ওখানে কেমন এরকম ওয়েদার সবার ওখানে? কারণ এটা আপনারাও তো পশ্চিমবঙ্গেই থাকেন আমার মতো, যারা পশ্চিমবঙ্গ থেকে আমার ভিডিও দেখছেন। কি বোকা বোকা কথা বলছি না। আজকে সকালে দিদির সাথে ফোন করে, স্কুলে বাচ্চাগুলো আসার আগে অনেকক্ষণ দিদির সাথে ফোন করে কথা বললাম। মানে দিদিরও শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ। আমি বলছি শোন, তুই আর আমি যদি একদিনে মরে যাই তাহলে কি হবে, তাহলে আমাদের জন্য কে কাঁদবে? তোর জন্য কাঁদবে না আমার জন্য কাঁদবে? আর তোর ছেলে মেয়ে আমার জন্য শোক করবে না আমার ছেলে মেয়ে তোর জন্য শোক করবে? আর দিদি বলছে সকালবেলার কোনো কথা পাচ্ছিস না, এসব কথা দিয়ে শুরু করেছিস। তারপর দিদিকে বলেছি দাঁড়া তোকে একখানা আমি মেনু চার্ট করে দেবো কি কি খেতে হবে। তো চলুন এবার আর বক বক এখন না করে আপনাদের সাথে ফাইনাল মেনুটা দেখিয়ে দিই। চলুন কি মেনু করেছি দেখি। আর চলুন চলুন। হ্যাঁ
হাতটা ধুয়ে ওইখানে কে জলটা ফেলে, আমি যে পড়ে
ঠিক আছে, হ্যাঁ চলুন,
যাও বা লোকেরা ভিউজ পাবে, আমার মুখ দেখে লোকেরা সেই ভিউজটাও তোমায় দেবে না।
ঠিক আছে। আমার মেয়ে বক বক করছে, বক বক করুক। চলুন আপনাদেরকে আমার ফাইনাল মেনুগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, ব্যাক ক্যামেরা করে দেখাই, না হলে বুঝতে পারবেন না। মনে হচ্ছে কি বলুন তো, এই যে পাখাটা চালাই, না করা যাবে না ওরকম। দাঁড়ান লাইট জ্বালাই, নাহলে তো অন্ধকারে হাত গুটিয়ে। একটা সিরিয়াল হতো জানেন, দেখতাম, সেই সিধেল চোর। আপনারা কে কে দেখেছেন এই সিধেল চোরের সিরিয়াল বলবেন তো? তো চলুন, অনেক ফালতু কথা বলে ফেলছি। এরপরে আপনাদের মেনুটা দেখিয়ে স্নান করব, স্নান করে গোপালকে খাওয়াবো। ও গোপালের জন্য প্রসাদ নিয়ে এসছি, গোপালের জন্য কমলা লেবু নিয়ে এসেছি। আর এই যে আমাদের জন্যে, আমার আর আমার মেয়ের খাওয়ার জন্য আমলকি নিয়ে এসেছি। চলুন হ্যাঁ রান্নাটা দেখিয়ে দিই আপনাদের। আচ্ছা, এটা তো ফুলকপির তরকারি, ফুলকপির ডালনা। আর এইটা কি করেছি, ও এটা হচ্ছে সেই পেঁপে ভাজা, এটা পেঁপে ভাজা। আর এইটা হচ্ছে সেই আমার বিখ্যাত খাবার, আমার বিখ্যাত খাবার মুগ ডাল দিয়ে, বেগুন দিয়ে, পেঁপে দিয়ে, মূলো দিয়ে, কচু দিয়ে তরকারি দেখিয়ে দিলাম। আমার দিদি কি বলে জানেন তো, আমার দিদি বলে পারিস কিছু এইটা সেইটা দিয়ে খেতে। আসলে কি বলুন তো, আমি মানে পেটটা ভর্তির জন্যে যেটা সহজে তাড়াতাড়ি হয়ে যায় সেই খাবার আমি করে নিই, তাই জন্যে। আর ওই দেখুন হরিদ্বারের আমাদের ব্যাগ আর ট্রলি ব্যাগ, এগুলো ওঠেনি। কেন ওঠেনি বলুন তো? ওই যে শীতের পোশাকগুলো এর মধ্যে বাক্সবন্দি হবে, সেই কারণে রয়েছে। বেশ রোদ টোদ লাগিয়ে মুছে ঠুচে, মুছে ঠুচে না মুছে, তারপরে এর মধ্যে শীতের জিনিস প্যাক হবে। আর আমার দিদিকে বলছি যে দেখ আবার ঘুরতে যাওয়ার জন্য মন প্রাণ কেমন হচ্ছে, কিন্তু এখন না, আবার একটা বছর পরে, এখন নয়, কারণ সামর্থ্য আবার তৈরি করে নেব তারপরে। কি করে ঘুরতে গেছিলাম জানেন? তাহলে সেই গল্পটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমি একটা রেকারিং করি। আসলে কি বলুন তো, আমাদের তো যৎসামান্য আমরা অনারিয়াম পাই, মাইনে না, আমরা অনারিয়াম পাই, সেটা খুব যৎসামান্য। সেই টাকায় আমি এই বাসা ভাড়া করে থাকি, মেয়েকে নিয়ে সংসার করি। তো সেই কারণে বেড়াতে যাব, ঘুরতে যাব, এক্সট্রা কিছু কেনাকাটা করব, এগুলো করতে গেলে আমাকে 10 বার ভেবে 5 পা পিছিয়ে আসতে হয়। তো
একটা অপশন দিদিদের ওখান থেকে এলো, দিদি বললো দেখ খুব সস্তায় হরিদ্বার নিয়ে যাচ্ছে, মাত্র 6000 টাকায় নিয়ে যাচ্ছে, চল হরিদ্বার, মুসৌরি, ঋষিকেশ, দেরাদুন। তো ভাবলাম প্রথমে তো ওই যে পিছিয়ে এলাম, তারপরে ভাবলাম ঠিক আছে যাবো না, কিভাবে যাব সাহস করলাম, ওই যে আমি একটা রেকারিং করি, ওই রেকারিংয়ের টাকায় কোনো বছর মেয়েকে ফোন কিনে দিয়েছি, কোনো বছর মেয়েকে ল্যাপটপ কিনে দিয়েছি, ল্যাপটপটা সেকেন্ড হ্যান্ড কিনে দিয়েছিলাম, আর ফোনটা ওকে একটা কিনে দিয়েছিলাম। ওর প্রথম ফোন পিসি কিনে দিয়েছিল, তারপরে আমি কিনে দিয়েছি। এইবার এই বছরের টাকাটা কিন্তু 2025 সালে উঠতো, কিন্তু আমি বললাম যে ঠিক আছে চ, টাকাটা তুলেই নেবো, যেটুকু টাকা হয়েছে আমাদের মা বেটির ঘোরার টাকা হয়ে যাবে। তা বললো যে দিদি বললো তাহলে টিকিট কেটে ফেলছি। তো তখন দিদিকে বললাম তাহলে তুই টিকিট কেটে টাকা পয়সা তুই মিটিয়ে রাখ, আমি নভেম্বরে টাকাটা একবারে ব্যাংকে হ্যান্ড ওভার করবো, তখন বেশ অনেকটা টাকাই হবে, তখন আমাদের ঘুরতে যাওয়া, বেড়াতে মানে কেনাকাটা করা সমস্ত টাকাটাই জোগাড় হয়ে যাবে। তো রেকারিং করে এইভাবেই গেছি। শুনুন, নিম্ন মধ্যবিত্ত একটা লাইফস্টাইল বিলং করি। হ্যাঁ, হতে পারে আমি একটা ঝাঁ চকচকে মোজাইক দেওয়া ঘরে থাকি, কিন্তু এর পিছনে অনেক কাহিনী আছে, সে কাহিনী নয় পরেই শোনাবো। তো শখটা কিভাবে পূরণ করলাম এইভাবেই। তো এইভাবে এই শখটা পূরণ করতে গিয়ে আর একটা শখকে গলা টিপে মেরেছি। সেই আর একটা শখ হলো, আমার এবারে একটা খুব টিভি কেনার ইচ্ছে ছিল, তো স্মার্ট টিভি কেনার ইচ্ছে ছিল। তো সেটাকে বললাম যে থাক, জীবনে তো কোনোদিন ঘুরতে যাইনি, তাই এই শখটা আগে করে নি, কি জানি জীবনের তো কোনো গ্যারেন্টি নেই, মানে পর মুহূর্তে কি হবে কেউ কিচ্ছু বলতে পারে না, পারে কি বলুন, সেই কারণে। তো চলুন, অনেক গল্প করে দিয়েছি আজকে। এরপরে ভিডিও কতটা বড় হয়েছে তার মানে বুঝে আপনাদের সাথে আবার কথা বলতে আসবো, নাহলে হয়তো এখানেই শেষ করে দেবো। কতটা বড় হয়েছে আমি তো এখান থেকে বুঝতে পারছি না এখন। তো চলুন, হ্যাঁ, আমার বেড়াতে যাওয়ার আজকে গল্পটা আপনাদের একটু শুনিয়ে দিলাম যে কিভাবে আমি বেড়াতে যাওয়ার সামর্থ্য তৈরি করলাম। তবে এইভাবেই একটু একটু করে সঞ্চয় করে আমাকে যেতে হবে, কারণ না হলে আমার কোনো দিনও শখ পূরণ হবে না, তাই তো। চলুন চান করতে যাই। চলুন কি আমি একা যাব চান করতে। চান করতে যাব, তা চান করতে যাওয়ার আগেই দেখছি ভাইপো এসে গেছে। এই যে বাবু লম্বা হয়েছে দেখেছেন? এ দেখুন, পরপর দুদিন কিন্তু দেখিয়ে দিলাম বাবুকে আপনাদের, আর কমপ্লেন করবেন না, ঠিক আছে? একটু বাবুর সাথে গল্প টল্প করি, বাবু ওর মায়ের সাথে এসেছে, তারপরে এবার স্নান টান করবো।
তো বাবুর মায়ের সাথে অনেক গল্প টল্প করে আর ভিডিও করা হয়নি, বা সন্ধেবেলা একেবারে চলে এসেছি আপনাদের সাথে ভিডিও শেষ করব বলে। মেয়ের আর আমার দুটো বন পাউরুটি সেঁকে নিয়ে এসছে আর দুধ চা, এটা খেয়েই ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। টাটা।